Read the sentence. Read মানে হচ্ছে, এই রিড মানে পড়া, সেন্টেন্স মানে বাক্য, বাক্যগুলো পড়ো। Arka's favourite game is football. Arkas হচ্ছে একটা ছেলের নাম। ফেভারেট মানে কি? প্রিয়, মানে সব থেকে প্রিয়। কারুর ক্রিকেট হয়। আরকাস ফেভারেট গেম, গেম মানে কি? খেলা, ইজ মানে হয়, ফুটবল মানে ফুটবল। আরকাসের প্রিয় গেম হলো কি? Football. He plays the game with his friends every day. He মানে কি? এই হি কথার অর্থ হচ্ছে সে, দন্তাস্বয়কার সে, সে হচ্ছে পুরুষদেরকে বোঝায়। প্লেস, প্লে মানে কি? খেলা করা। গেম মানে হচ্ছে খেলা বোঝায়। উইথ, উইথ মানে হচ্ছে সাথে, দিয়ে। His, his বলতে এখানে তার বোঝায়। ফ্রেন্ডস, ফ্রেন্ডস মানে বন্ধু, এখানে ফ্রেন্ড মানে বন্ধু, তো ফ্রেন্ডের পরে এজ আছে, তাহলে অনেক বন্ধু বোঝাচ্ছে, একটা বন্ধু নয়, অনেক। এভরিডে মানে হচ্ছে প্রতিদিন, প্রত্যেক দিন। হি, হি হচ্ছে আরকাসকে বোঝাচ্ছে। হি আরকাস তার বন্ধুদের সাথে প্রতিদিন, প্রত্যেক দিন খেলা করত। His brother Raju also play the game with them. His brother, এই যে আরকাস, তার ব্রাদার মানে ভাই, তার ভাই রাজু, অলসো, অলসো হচ্ছে সবসময়, play the game with them, তাদের সাথে আর রাজু সবসময় খেলা করত। উইথ দেম, দেম হচ্ছে তাদের বোঝায়। ইট, ইট মানে কি? ইহা। It keeps them fit, তারা যেহেতু খেলা করত সবসময় তারা কি থাকতো? ফিট থাকতো। ফিট, খেলাধুলা করলে শরীর ঠিকঠাক থাকে, সুস্থ থাকে।
তারপরে পড়ব নিচে কি দেওয়া আছে, নিচে আছে fill in the gaps with words from the passage. আমরা যে এই যে প্যাসেজটা পড়েছি এটা থেকে শব্দ নিয়ে আমাদের এই ফাঁকা জায়গাটা পূরণ করতে হবে, শূন্যস্থটা পূরণ করতে হবে, বাক্যটা পূরণ করতে হবে, সেন্টেন্সটা। Fill in the gaps with word from the passage. একের দাগে আছে Arka's favourite game is. তা আর্কাসের প্রিয় গেম কি ছিল? দেখো আমরা এখানে পড়েছি, আগে একদম শুরু থেকে পড়েছি, Arka's favourite game is football. তাহলে আর্কাসের প্রিয় খেলা কি ছিল? খেলা ছিল ফুটবল। এই যে এই ফুটবল কথাটা এইখানটা লিখতে হবে, তো দেখে দেখে লিখে দিতে হবে। FOO। দুইয়ের দাগে Arka plays the game with his. এই দেখো রয়েছে play game with his, হিজের পরে কি আছে? ফ্রেন্ডস। আরকাস কাদের সাথে খেলতো প্রতিদিন? তার বন্ধুদের সাথে। কি লিখতে হবে? ফ্রেন্ডস। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, মানে বলো এবং শোনো। I love little Pushi. I love little Pushi, আমি লিটিল ছোট্ট পুষিটাকে ভালোবাসি। আই মানে কি? এই আই মানে আমি, লাভ মানে ভালোবাসা, লিটিল মানে ছোট্ট, পুষি মানে পোষা, এই যে ছোট ছোট বিড়ালকে পোষা বলা হয়, Pushi. Her coat is so warm. Her মানে হচ্ছে তার, কোট মানে হচ্ছে শীতের পোশাক, কোট জামা টাইপের, ইজ মানে হয়, সো ওয়ার্ম, সো হচ্ছে সুতরাং, তার কোট মানে তার জামাটা খুবই উষ্ণ। এই ওয়ার্ম মানে হচ্ছে উষ্ণ, একটু শুষ্ক টাইপের।
And if I don't hurt her, and, and মানে কি? অ্যান্ড মানে এবং, অ্যান্ড if, if কথার অর্থ, এই ইফ মানে হচ্ছে যদি, ডোন্ট মানে না, হার্ট মানে হচ্ছে আমি তাকে কোনো কষ্ট দেব না, হার মানে তার, এবং যদি আমি তাকে আঘাত না করি, she I will do me no harm. She মানে সে, I will do, do মানে করা, মি মানে আমাকে, নো মানে না, হার্ম মানে ক্ষতি। এই হার্ম কথার অর্থ হচ্ছে ক্ষতি। তো এই কথার মানে কি হচ্ছে এই লাইনটা, সেও আমাকে ক্ষতি করবে না। এই দুটো কথা একসাথে সেন্টেন্সটা যদি বলি, and if I don't hurt her she I will do me no harm, এবং আমি যদি তাকে আঘাত না করি সেও আমাকে ক্ষতি করবে না। এটা। So I will not pull her tail. Tail মানে কি? লেজ, হার মানে তার, আর এই পুল কথার অর্থ হচ্ছে মানে হচ্ছে টানা, লেজ ধরে টানা বা আমরা যদি কিছু ধরে টানি। সো সুতরাং, সুতরাং আমি তার লেজটি ধরে টানবো না। Nor drive her away, nor drive, drive হচ্ছে আমরা গাড়ি চালাই, হার, হার হচ্ছে তার, তার ওপর আমার যে গাড়িটা সেটা চাপিয়ে দেব না। But Pussy and I very gently will play. But মানে হচ্ছে কিন্তু, অ্যান্ড মানে এবং, আই মানে আমি, ভেরি মানে অনেক, এবং এখানে হচ্ছে কিন্তু পুষি ওর মানে দুজন দুজনকে ভালোবাসে, দুজনে অনেক খেলা করে, মজা করে ভালোভাবে, পুষি মেয়েটার সাথে ভালোভাবে খেলা। আশা করি তোমরা পড়াটা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্ত পড়া শেষ করলাম। আর আমার ভিডিওটি যারা নতুন দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে যাতে আমার ভিডিওগুলি তোমাদের কাছে আগে পৌঁছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবে।